ডাকসুতে সাদিক কায়েম ভিপি হয়েছেন 14,000-এরও বেশি ভোট পেয়ে। বলা হচ্ছে এটি ডাকসুর ইতিহাসে সর্বোচ্চ ভোট। তো ভোটগুলো কি সব শিবিরের? না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 14,000 শিবির নাই। সমর্থক, কর্মী, সাথী, সদস্য হিসেব করলে 4 থেকে বড়জোর 5,000 অ্যাক্টিভ শিবির রয়েছে এই ক্যাম্পাসে। সংখ্যাটা এর চেয়ে কমই হবে, বেশি নয়। তাহলে বাকি 10,000 ভোটার কারা, যারা শিবির না করেও শিবির প্যানেলে ভোট দিল? সাধারণ শিক্ষার্থী। টার্মটা মনে রাখবেন, সাধারণ, যারা কখনোই রাজনৈতিক কোনো দলের সাথে সম্পৃক্ত ছিলেন না কিংবা পার্মানেন্টলি কোনো দলের কর্মী সমর্থক নন। রাজনীতির ভাষায় এদেরই বলা হয় সুইং ভোটার। এই সুইং ভোটারের বেশিরভাগই আবার তরুণ তরুণী, বিশেষ করে জেনজি। তো ছাত্র শিবির কেন এত সুইং ভোটার টানল? কয়েকটি কারণে। প্রথমত, শিবিরের সাজানো গোছানো অমায়িক অসাধারণ প্যানেল। এই প্যানেলে তারা জুলাই গণ অভ্যুত্থানের দুজন পরিচিত মুখকে সামনে রেখেছে, সাদিক কায়েম এবং SM Farhad. এটা শিবিরের মাস্টার প্ল্যানের একটা অংশ। জুলাই গণ অভ্যুত্থানের পরপরই তারা এই দুজনকে ডাকসুর জন্যই প্রস্তুত করেছে। কেবলই ডাকসু। তাদের নিয়মিত প্রশিক্ষণ দেয়া হয়েছে কিভাবে মিডিয়া ফেস করতে হবে, কোন কথা বলতে হবে, কোনটা বলা যাবে না, শিক্ষার্থীদের মনস্তাত্ত্বিক চিন্তাধারা কি, এর সব কিছুই তারা গত এক বছরে তটস্থ করেছে এবং সে অনুযায়ী আমলও করেছে, মানে মাঠে কাজও করেছে। গত এক বছরে সাদিক ফরহাদরা শত শত টকশো করেছেন, ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু আপনি একটা ক্লিপও দেখাতে পারবেন না যেখানে তারা ভুল করেও কোনো ভুল কথা বলেছেন জানিয়ে পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোল হয়েছে। একটা ক্লিপও নাই। কিন্তু ছাত্রদলের আবিদ হামিম পুরোটা সময় জুড়ে ছিলেন মিম ম্যাটেরিয়াল। তারা যাই বলতো যাই করতো সেটা নিয়েই ট্রোল হতো। সবশেষ শপথ অনুষ্ঠানটাও পুরোটা ছিল একটা ফানি নাটকের মতো, মানুষ শুধু হেসেছে এসব দেখে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেহেতু সচেতন, তাই তারা এর সব কিছুই হিসাবে রেখেছে। সাদিক কায়েম পাকিস্তানি, ফরহাদ ছাত্রলীগ, এসব বারবার শোনার পরও তারা কানে নেয়নি। অন্যান্য প্রার্থী সিলেকশনও শিবির প্রজ্ঞার পরিচয় দিয়েছে। দেখতে শাহবাগী, কিন্তু কথাবার্তায় আর আচার আচরণে শাহবাগের জম ফাতিমা তাসনিম জুমাকে তারা প্যানেলে নিয়েছে। পাহাড়িদের ভোট টানতে সর্বমৈত্র চাকমাকে শিবির প্রার্থী করেছে। ছাত্রী সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভানেত্রী সাবিকুন্নাহার তামান্নাকে প্রার্থী করার পর হিজাবোফোবিয়া পুরোপুরি কেটে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় হিজাব হিজাব স্লোগান উঠেছে। অর্থাৎ শিবিরের ডাকসু জয়ের সবচেয়ে বড় কারণ হলো সঠিক প্রার্থী বাছাই করা, সঠিক প্যানেল সিলেকশন। আপনি এই প্যানেলে সাদিক ফরহাদদের বাদ দিয়ে অন্য কিছু চিন্তা করেন তো দেখবেন ফলাফল এমন না হওয়ার সম্ভাবনাই বেশি ছিল। অর্থাৎ সবসময় সাংগঠনিক কাঠামো কিংবা সমর্থন দিয়ে ভোটে জেতা যায় না। ভোটে জিততে হলে প্রার্থী সিলেকশনটাও একটা জরুরি ব্যাপার। এই জায়গাটায় জাতীয় রাজনীতির ক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ হতে পারে পিরোজপুর।
যেখানে স্বাধীনতার পর একবারও আওয়ামী লীগ হারেনি, সেই আসনেই জামাত চমক দেখিয়েছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে প্রার্থী করার পর। একটা হিন্দু অধ্যুষিত এলাকায় একজন হিন্দু প্রার্থীকে হারিয়ে এমপি হয়েছিলেন তিনি, তাও একবার নয়, দুবার, 1991 এবং 2001 সালের ইলেকশনে। অর্থাৎ ভোটের সফলতার নির্ভর করে অনেকটা প্রার্থী কেমন হবে তার উপর। দেখেন, সাতক্ষীরায় জামাত থেকে একজন কলাগাছরে দাঁড় করাই দিলেও তিনি জিতে আসবেন, মার্কাটা লাগবে শুধু দাঁড়িপাল্লা। ওখানে শেখ হাসিনা এমনকি খালেদা জিয়া নিজে দাঁড়াইলেও জামাতের কাছে হেরে যাবে। একই কথা প্রযোজ্য সাতকানিয়ার ক্ষেত্রেও, কারণ এই আসনগুলো ঐতিহাসিকভাবেই জামাতে ইসলামীর ঘাঁটি। আওয়ামী লীগের গোপালগঞ্জ আর বিএনপির বগুড়ার মতোই এগুলো হলো এসব দলের তীর্থস্থান। দুনিয়া একদিকে যাবে আর অন্যদিকে এরা যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের মতোই সারা দেশে জামাতের দলীয় ব্যাপারে একটা জিনিস ক্লিয়ার, স্বাধীনতা বিরোধী, পাকিস্তানি, রক কাটা, রাজাকার এসব ট্যাগ এখন আর মানুষ খায় না। বিএনপি ডাকসুর সময় বারবার ছাত্রদলকে বাংলাদেশপন্থী আর শিবিরকে পাকিস্তানপন্থী বললেও ভোটে কিন্তু তার কোনো প্রভাব পড়েনি। একই কথা জামাতের ক্ষেত্রেও প্রযোজ্য। বিএনপি, লীগ, বামরা যতই রাজাকার, স্বাধীনতা বিরোধী বলুক না কেন, মানুষ সেগুলো শুনবে না। এসব দিয়ে ভোটের মাঠ দখলে নেওয়া যাবে না। ডাকসুতে শিবিরের জয়ের হিসাবটাই জাতীয় রাজনীতির ক্ষেত্রে এবার যদি প্রয়োগ করে জামাত, তাহলে আগামী ইলেকশনে ডাকসুর মতোই ফলাফল পাবে তারা। পাওয়া সম্ভব একেবারে ল্যান্ডস্লাইড ভিক্টোরি। তো ডাকসুতে প্রার্থী সিলেকশনের পাশাপাশি আরও কিছু ফ্যাক্টর যোগ হয়েছে শিবিরের জিতে আসার ক্ষেত্রে। খোদ প্রথম আলোই এ নিয়ে প্রতিবেদন করেছে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ফরিদউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্গানাইজডভাবে ডাকসু নির্বাচনের প্রস্তুতি নিয়েছে। জামাতে ইসলামীর ছাত্র সংগঠনটি জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারির দুই নেতাকে ডাকসুর ভিপি ও জিএস প্রার্থী করেছে। মানে উপরে যা বললাম সঠিক প্রার্থী সিলেকশন। তারা প্রতিটি হল, ফ্যাকাল্টি ও ক্যাম্পাসের আশেপাশের ছাত্রাবাসগুলোতে জনসংযোগ করেছেন। ছাত্র শিবিরের এবারে ডাকসু নির্বাচনের প্রস্তুতি প্রায় এক বছরের। এই সময়ে তারা বেশিরভাগ শিক্ষার্থীদের কাছে ইতিবাচক ভাবমূর্তি তৈরি করেছে। এরপর এই রাষ্ট্রবিজ্ঞানী বলেন, ছাত্র শিবির 15 বছরের বেশি সময় ধরে ক্যাম্পাসের বিভিন্ন হল, ফ্যাকাল্টি ও আশপাশের বিভিন্ন ছাত্রাবাসে সাংগঠনিকভাবে শক্তিশালী অবস্থান তৈরি করেছে। সংগঠনটি তাদের কর্মীদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছে, পাশাপাশি তাদের কেরিয়ার ও প্রযুক্তিগত নানামুখী প্রশিক্ষণ দিয়েছে। শিবিরের কর্মীদের সাংগঠনিক দক্ষতা, যোগাযোগ ও কর্মপন্থা ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং বাম ছাত্র সংগঠনগুলোর তুলনায় বেশ দক্ষ ও কার্যকর ছিল।
এরপর আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন এই রাষ্ট্রবিজ্ঞানী। তার মতে শিবিরের ছেলেদের বিরুদ্ধে চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের খবর তেমন একটা পাওয়া যায় না, তাই শিক্ষার্থীদের কাছে ছাত্র শিবিরের প্রতি পজিটিভ ইমেজ তৈরি হয়েছে। শিক্ষার্থীরা গতানুগতিক রাজনীতির বাইরে ছাত্র শিবিরের কেরিয়ার ওরিয়েন্টেড কর্মকাণ্ড পছন্দ করেছেন। তারা হলে ফাওয়া খাওয়া, বাকিতে খাওয়া, মারামারি, চাঁদাবাজি, গেস্টরুম কালচার ও টর্চার সেল পছন্দ করেন না। এই একই সূত্র প্রযোজ্য হবে জামাতের ক্ষেত্রেও, জাতীয় রাজনীতির ক্ষেত্রেও। সারা দেশে বিএনপির চাঁদাবাজির বিপরীতে জামাত ছিল চাঁদার বিরুদ্ধে সোচ্চার। তারা মারামারি, ফাও খাওয়া, বাকি খেয়ে টাকা না দেয়া, ব্যবসায়ীকে ধরে মারধর করা এসব করেনি। মানুষের মনের ভেতরে বিএনপি এই এক বছরে একটা আস্ত চাঁদাবাজের দল হিসেবে জায়গা করে নিয়েছে, এটাই সত্য। তাই বিভিন্ন জরিপে জামাত বিএনপির ভোটের পার্থক্য একেবারেই কম। মানে যেসব কারণে ডাকসুতে শিবির ছাত্রদলের চেয়ে এগিয়েছিল, ঠিক একই কারণে বিএনপির চেয়ে জামাত অনেক ক্ষেত্রে এগিয়ে আছে সারা দেশে। কিন্তু একটা সমস্যা আছে, আজকের পুরো প্রতিবেদনের বিষয় সেটাই। বিএনপির চেয়ে জামাতের শক্তির জায়গা অনেক থাকলেও এই একটা জায়গায় এখনও জামাত পিছিয়ে, তা হলো প্রার্থী সিলেকশন। হ্যাঁ, জামাত কিছু জায়গায় এই সিলেকশন প্রক্রিয়া ভালোভাবে করেছে, কিন্তু সব জায়গায় নয়। বিএনপি আর আওয়ামী লীগের রাজনীতির মূল ব্যাপার হলো তারা যেভাবেই হোক জিততে চায়, তাই এমনভাবে প্রার্থী দেয় যাতে ওই আসনে সে জিতবেই, যেখানে যেমন দরকার। কোথাও বড় ব্যবসায়ী, কোথাও হিন্দু, কোথাও শিক্ষক, কোথাও তরুণ, কোথাও বৃদ্ধ, আবার কোথাও কোথাও অন্য দল থেকে নেতা হায়ার করে নিয়ে আসে, তারা প্রার্থী দেয়। তারা সংগঠনের উপর ফোকাস না করে আসন ভিত্তিক প্রার্থীর উপর ফোকাস করে। ফলে দেখা যায় একটা আসনের সবচেয়ে পরিচিত মুখের প্রার্থীটা হয় আওয়ামী লীগ, না হয় বিএনপি। কিন্তু জামাত যেহেতু সাংগঠনিক সিস্টেম ফলো করে, তাই তারা বেশিরভাগ ক্ষেত্রে নিজ সংগঠনের জেলার টপ নেতাদের অগ্রাধিকার দেয়, আমির অথবা সেক্রেটারি জেনারেল। এখানেই সমস্যাটা হয়। দেখা যায় জনপ্রিয়তা নেই, ইলেকশন করার অভিজ্ঞতা নেই, কিন্তু তিনি দাঁড়িয়ে গেছেন বিএনপি আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে। ফলে হার হয়ে যায় অনেকটা নিশ্চিত। নিজের ইমেজ না থাকায় শুধু সংগঠনের ভোট দিয়ে জিতে আসতে পারেন না তারা। জামাত অবশ্যই এবার কিছু জায়গায় প্রার্থী দিয়েও তাই পরিবর্তন করেছে। জনপ্রিয় এমনকি দলের সাথে যুক্ত না থাকা শুভাকাঙ্ক্ষীদেরও প্রার্থী বানিয়েছে। এমনই একজন ঢাকা ৭ আসনের জামাত প্রার্থী পুরান ঢাকার তারকা ব্যবসায়ী হাফেজ হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহ। তিনি জামাতের বড় নেতা নন, কিন্তু পুরান ঢাকায় যেহেতু ব্যবসায়ী বেশি, ফলে তাকে সেই হিসাবটা কষেই সেখানে এমপি প্রার্থী করা হয়েছে। ঢাকায় আরও একটি কৌশল নিয়েছে জামাত। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নিজে ঢাকা ১৫ আসন তথা মিরপুর পল্লবীতে দাঁড়িয়ে গেছেন, কারণ তিনি পরিচিত মুখ, ঢাকায় যেটা জরুরি। তো ঢাকার ২০টি আসনেই যদি এমন বেছে বেছে ডেমোগ্রাফিক নানান হিসাব নিকাশ কষে জামাত প্রার্থী দেয় এবং একই মডেল সারা দেশে কাজে লাগায়, তাহলে বিএনপি শুধু হারবে না, গো হারা হারবে জামাতের কাছে। জামাত এক্ষেত্রে নতুন করে ভাবতে পারে, ভাবনাটা জরুরিও। তারা ছাত্র শিবিরের সাবেক এবং বর্তমানের সেলিব্রিটি কয়েকজন পাবলিক ফিগারকে মাঠে নামাতে পারে, তাদের নমিনেশন দিতে পারে। যদি আপনি ঢাকায় থাকেন তাহলে বুঝবেন বিএনপির প্রার্থীদের নাম জানলেও জামাতের কারা কোন আসনে দাঁড়াইছেন সেটা জানা যায় না। তাই এক্ষেত্রে পাবলিক ফিগার লাগবেই। দেখেন, আগামী ইলেকশনে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকার ঢাকা ৮ আসনে ডাকসুর ভিপি সাদিক কায়েমকে প্রার্থী করে জামাত, তাহলে তার বিজয় কি স্বয়ং খালেদা জিয়াও ঠেকাতে পারবেন? মনে হয় না। আবার পাশের ঢাকা ১০-এ যদি এস এম ফরহাদকে দেয়া হয় তাহলে সেও পাশ করে আসবে। বিএনপির নাসিরুদ্দিন অসীমের কোনো পাত্তা সেখানে থাকবে না। একইভাবে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, তুর্কি প্রিন্স সিবগাতুল্লাহ সিগবা, সাবেক ঢাবি শিবির সভাপতি অধ্যাপক মির্জা গালিবদের যদি ঢাকায় প্রার্থী করে জামাত, তাহলে তাদের জিতে আসার সম্ভাবনা ব্যাপক। ঢাকার ২০টা আসনে এভাবে বেছে বেছে প্রার্থী করলে ঢাকা দখলে নেওয়া কি অসম্ভব কোনো ব্যাপার হবে? না, হবে না, একেবারেই হবে না। জামাত সারা দেশে অ্যাডভোকেট শিশির মনির, শফিকুল ইসলাম মাসুদ, শেখ রাহাতদের মতো আরও তরুণ কিছু প্রার্থী বাছাই করলে এই ইলেকশনেই সংসদে যাওয়া সম্ভব। ৩০০ আসনের অন্তত ১৫০-তে এমন জোয়ানদের মনোনয়ন দেওয়া দরকার, কারণ এখন তরুণ ভোটাররাই নির্ধারণ করে কারা ক্ষমতায় যাবে আর কারা ক্ষমতায় যাবে না। যেহেতু প্রায় ৪০% ভোটার তরুণ জেনজি, জামাতের অভিজ্ঞতা আর ছাত্র শিবিরের টেকনিক্যাল লজিস্টিক সাপোর্ট, এই দুটার সমন্বয় ঘটালে ২০২৬ সালের জাতীয় সংসদ হবে ২০২৫ সালের ডাকসু। ডাকসুর ২৮টা পদের বিপরীতে ২৪টাই যেমন শিবিরের, সংসদের ৩০০ আসনের ২০০টাই হবে জামাতে ইসলামের। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।